তোমরা খুশি তো বড় খাসি পায়? হ্যাঁ, আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো ইনশাল্লাহ? দর্শক আমরা একটু কেটে দেখি। দর্শক এই তো হচ্ছে মনে হচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা কড়ইতলা এক মাদ্রাসায়, হাফেজিয়া মাদ্রাসায়। আজকে আমাদের এই মাদ্রাসায় মেহমানদারি হবে ইনশাল্লাহ। তো দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা সরাসরি খাসি নিয়ে আসছি মাদ্রাসায়, এখন খাসি জবাই হবে ইনশাল্লাহ। তো দর্শক দেখতে থাকুন। তোমরা খুশি তো বড় খাসি পায়? হ্যাঁ, আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো ইনশাল্লাহ? আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, বিশাল বড় ছাগল তিনজনে মিলে ওঠাইতে হচ্ছে।
দর্শক, আমাদের কার্যক্রম ভোর থেকে শুরু হয়ে গেছে। এই যে কসাই উনি খাসি জবাই করে কাটাকাটি শুরু করছে, ওইদিকে রান্না বান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আহ নামাজের আগে আমাদের কমপ্লিট হয়ে যাবে। দর্শক, এই হলো খাসির বিশাল, আসলে বড় খাসির প্রত্যেকটা জিনিসই বড় বড়। তো কিরকম গোছ হতে পারে আইডিয়া?
চব্বিশ কেজি হবে।
চব্বিশ কেজি, মাশাআল্লাহ, বলতেছে চব্বিশ কেজি গোস্ত হতে পারে, তেইশ চব্বিশ কেজি। তেইশ চব্বিশ কেজি গোস্ত হলে তো পড়তাই আমাদের একুশ হাজার টাকার খাসি। তো দেখা যাক কি অবস্থা। এই যে গামছাটা দেখি আমি একটা কাটি তো দেখি একটু আপনি দেখি না, হ্যাঁ দেখি আমরা পাই নাকি। দর্শক, আমরা একটু কাটে দেখি।
চেষ্টা করলে পারবেন।
দর্শক, এই তো হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ হচ্ছে না? হ্যাঁ নেন। দর্শক, ছোট খাসি তো এই জন্য বাম হাতে কাটলাম, ডান হাতে কাটতে গেলে বড় খাসি হলে ডান হাতে কাটতাম গরু।
দর্শক আলহামদুলিল্লাহ আমাদের গোশ হয়েছে চব্বিশ কেজি দুইশো গ্রাম টোটাল, কাল্লা মাথা সহ চব্বিশ কেজি দুইশো গ্রাম। আমাদের সলিড গোস্তই হয়েছে প্রায় তেইশ কেজির মতো। তো ঠিক আছে আলহামদুলিল্লাহ, আহ ভালোই হয়েছে গোস্ত, কি কন? হ্যাঁ, একুশ হাজার টাকার খাসি চব্বিশ কেজি গোস্ত অনেক পড়তা হয়েছে। তো আমাদের এখন রান্না বান্নার কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। আর দর্শক, আপনাদের যে কথাটা বলছিলাম, আমি দুই মাদ্রাসার জন্য এই খাসিটা কিনছি। এক মাদ্রাসার জন্য এখানে রান্না হবে, আর এক মাদ্রাসার জন্য এর পরবর্তীতে কোন এক মাদ্রাসায় রান্না হবে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু
খেলা দিও না
মানে ওইটা চারি দিও না।
মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
দর্শক,
জেনে।
এখানে সারিয়াকান্দি উপজেলা কড়ইতলা নুরানি কওমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা। আমরা আসছি এই মাদ্রাসায় আজকে মেহমানদারি করার জন্য। এই মাদ্রাসাটা থেকে আহ যমুনা নদী কয় কিলো? দুই কিলো ফাঁকে যমুনা নদী। যমুনা নদীর তীরবর্তী এলাকায় অনেক মাদ্রাসা আছে, আমরা মাঝে মাঝে আসি। দর্শক আপনারা দেখে থাকবেন, আমরা গত বছরে এই মাদ্রাসায় আসছিলাম, কম্বল দিয়ে গেছি। তো ঠিক আছে ইনশাল্লাহ দর্শক।
এখানে খাসির গোশ রান্না হচ্ছে। রান্না কতদূর?
হওয়ার মধ্যেই
মোটামুটি হওয়ার ভিতরে। আর পায়েস হয়েছে?
পায়েস হয়ে গেছে।
আচ্ছা, পায়েস হয়ে গেছে। ওইদিকে ভিতরে আহ খালা পোলাও রেডি করতেছে, আর বাইরে গোশ রান্না হচ্ছে। দর্শক, মেহমানদের জন্য মেনু হিসেবে থাকছে আজকে খাসির গোশ, আহ সাদা পোলাও, তারপরে খেজুরের গুড়ের পায়েস, সালাদ, সাথে ডিম আছে। আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের রান্নার কার্যক্রম শেষ। আহ নামাজ পড়ে এখন মেহমানরা চলে আসছে মাদ্রাসায়। মেহমানরা অলরেডি দস্তরখানায় আমরা বসায় দিছি। এখন আমাদের খাওয়ার পরিবেশন শুরু করবো ইনশাল্লাহ।
বাবা দোয়ার উদ্দেশ্য সকলে সূরা ফাতিহা সূরা ইখলাস পাঠ করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা নামাজ পড়ার পর দস্তরখানায় বসার তৌফিক দান করছে। এই জন্য দিল থেকে আরেকবার শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আজকের দর্শক, আজকের যে মেহমানদারি, হুজুর, আজকের যে মেহমানদারি, এই মেহমানদারিটা ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে এই মেহমানদারি করা হইতেছে। আমরা খাস করে আদনান ভাইয়ের পরিবারের জন্য দোয়া করব, যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নেয়ামত দান করে।
আমিন
আদনান ভাইয়ের পরিবারের সর্ব অবস্থায় যেন আল্লাহ পাক হেফাজত করে।
আমিন
আদনান ভাইয়ের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আল্লাহ পাক তাদের জন্য হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
আমিন
আদনান ভাইয়ের একটা কলিজার টুকরা আহ ছেলে আছে, আল্লাহ পাক যেন তাকে মানে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সর্ব অবস্থায় তাকে যেন হেফাজত করে।
আমিন।
আমরা সবাই দোয়া করব বাবুর জন্য। আচ্ছা, আদনান ভাই।
সকলে আদনান ভাইয়ের জন্য দোয়া করি, তাদের পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে নেক হায়াতে বরকত দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাহাজ্জুদ নামাজের পর থেকে নিয়ে আল্লাহ মাদ্রাসার তালেব ইলম আয় আল্লাহ কোরআন পড়তেছেন, আল্লাহ দোয়া দরুদ তাসবিহ তাহলিল পাঠ করিয়া আল্লাহ জোহর নামাজ পড়ে আল্লাহ আপনার নেককার বান্দাদেরকে লইয়া আয় আল্লাহ আপনার আলী শান দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের সকলের দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ আজকের এই অনুষ্ঠান আয় আল্লাহ এত ইন্তজাম করছেন খানা পিনার, আল্লাহ দূর থেকে আল্লাহ বড় ভাই আদনান ভাই আল্লাহ তার পরিবারের জন্য, তার নেক সন্তান ছেলে সন্তানের জন্য আল্লাহ আমাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আদনান ভাই এবং তার ছেলের আয় আল্লাহ নেক হায়াতে বরকত দান করিয়া দেন। আল্লাহ তার পরিবারের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ যেই উদ্দেশ্যে আয় আল্লাহ তলেব এলেমদেরকে খানা পিনা করাইতেছেন, আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ মেহেরবানি করে বড় ভাই আয় আল্লাহ আদনান ভাই দূর থেকে আয় আল্লাহ আমাদের কাছে দোয়া চেয়েছেন, যেই উদ্দেশ্যে যেই মাকসাদ নিয়ে আপনি মেহেরবানি করে নেক মাকসাদ গুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله
তাহলে হুজুর আলহামদুলিল্লাহ আপনার
জি
إن الله شديد العقاب.
খাবার সমস্ত দিন আপনাদের সাথে কাটালাম, আমারও ভালো লাগছে। আপনার মাদ্রাসার ছাত্রদের দেখে আমারও খুব ভালো লাগছে। আপনি বিশেষ করে আদনান ভাইয়ের পরিবারের জন্য, আদনান ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন খাস করে।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা সবসময় দিনের মধ্যে, দিনের দাওয়াতের মধ্যে, মেহনতের মধ্যে থাকেন, আপনাদের দোয়া কবুল।
জি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার দিকে একটু খোঁজ খবর রাখবেন।
ছাত্রদের নিয়ে জি ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক আপনাদের কাছ থেকেও আমরা দোয়া নেই। আলহামদুলিল্লাহ আমরা আসছিলাম একটা মাদ্রাসায়, কড়িতলা কি মাদ্রাসা, কওমি যে মাদ্রাসা, এই মাদ্রাসায় আজকে মেহমানদারি হলো আদনান ভাইয়ের পক্ষ থেকে।
কড়িতলা নুরানি কওমি হাফিজে মাদ্রাসা।
তো ঠিক আছে, ধন্যবাদ আদনান ভাই। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।